জনবল সংকটের কারণে দিন দুপুরে বনের গাছ কাটছেন বনদস্যুরা। সামাজিক বন রংপুর অঞ্চলের অধীনে মিঠাপুকুর উপজেলা সদর রেঞ্জের আওতাধীন বন বিটগুলো জনবল সংকটে ভুগছে দীর্ঘদিন থেকে। এসব বিটে পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারীর জায়গায় রয়েছে মাত্র পনেরো জন। পর্যাপ্ত লোকবল না থাকায় চার হাজার একরের বিশাল এই বনভূমি রক্ষা করতে হিমশিম খেতে হচ্ছে বন বিভাগকে। দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় বনদস্যুদের টার্গেটে পড়ে হামলার শিকার হন বন কর্মকর্তারা। এদিকে জনবল সংকটের কারণে মিঠাপুকুর সদর ও পীরগঞ্জ এই দুই বিটের দায়িত্ব একাই পালন করছেন বিট কর্মকর্তা খন্দকার রুহুল আমিন। কিন্তু এত বড় বিশাল বিস্তীর্ণ বনের বড় অংশই এখন বনদস্যুদের দৌরাত্ম্যে বন উজাড়ের মুখে। তারা প্রাচীর ভেঙে যখন তখন কেটে নিয়ে যাচ্ছে বনের গাছ। ফলে শত চেষ্টা করেও রক্ষা পাচ্ছে না বিভিন্ন প্রজাতির মূল্যবান গাছগুলো। সরেজমিন ঘুরে দেখা যায়, মিঠাপুকুরের শালটি গোপালপুর বন থেকে দিন দুপুরে বড় বড় গাছ কেটে নিয়েছে সংঘবদ্ধ চোরেরা। বনের ভেতরে দেখা গেছে অসংখ্য কাটা গাছের গোড়া। চুরি রোধে বন বিভাগ কর্তৃপক্ষ থেকে বনদস্যুদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার পরেও রোধ করা সম্ভব হচ্ছে না গাছ চুরি। এসব বিষয়ে মামলা করায় বিভিন্নভাবে বনদস্যুরা হুমকি দিয়ে আসছেন বলে জানান বন কর্মকর্তা রুহুল আমিন। চুরি রোধে বাধা দিতে ঘটেছে মারপিটের ঘটনাও। জনবল সংকটের ব্যাপারে জানতে চাইলে মিঠাপুকুর সদর রেঞ্জের বিট কর্মকর্তা খন্দকার রুহুল আমিন জানান,
এখানে আমাদের ন্যাচারাল ফরেস্ট আছে, বাঁশ বাগান আছে, ওষুধি বাগান আছে। তো এটাকে ভালো করতে গেলে যে আমাদের প্রাচীরটা আছে, এই প্রাচীরের নিচে কিছু এলাকার হয়তোবা দুষ্ট প্রকৃতির লোকজন গর্ত করছে। এই গর্তগুলা প্রাচীর ভাঙ্গিয়ে করছে আর কি। তো যাই হোক, এই গর্তগুলা দিয়ে গাছ চুরি হয়, যেটা গভীর রাত্রে আমরা যখন পাহারা দিই, আমাদেরকেও চোরেরা পাহারা দেয়। তো এইগুলো নিরসন না করা পর্যন্ত বা এগুলাকে পুনরায় প্রাচীরগুলাকে নতুন করে সেটা বন্ধ না হলে এই গাছ চুরি করা রোধ করা সম্ভব হচ্ছে না। আমার এখানে জনবল খুবই কম। এখানে বর্তমান আছে মনে করেন যে সরকারি দুইজন মাত্র। এই ইকো পার্কের জন্য আট থেকে দশজন জনবল প্রয়োজন, সরকারি জনবল। আমাদের নিজস্ব ব্যক্তিগতভাবে কোনো প্রকার অর্থ বা ইয়েতে নাই, বা আমরা তো এটা করতে পারি না। সরকারি অর্থ বরাদ্দ হলে আমরা এটা এই কাজটার সমাধান হয়ে যাবে এবং সমাধান হলে চুরিটা বন্ধ, মানুষ চুরিটা করতে পারবে না।